আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি দণ্ডায়মান হয়েছি, ফিজিক্সের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, সেটা হচ্ছে বিজ্ঞানের উত্থানকাল। এই জায়গা থেকে প্রত্যেক বছর বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এমসিকিউ প্রশ্ন এসে থাকে। আজকে আমি এই টপিকটা নিয়ে সুন্দরভাবে আলোচনা করব, তোমরা এটা মনোযোগী হবে এবং এই তথ্যগুলো সুন্দর করে খাতায় লিখে নিবে, যা পরবর্তী তোমাদের সহযোগিতা হবে। তো এই বিজ্ঞানের উত্থানকালে আমরা জানি যে ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে ইউরোপে পদার্থবিজ্ঞানের এক বিস্ময়কর বিপ্লব শুরু হয়েছিল। ইউরোপের এই পদার্থবিজ্ঞানের বিস্ময়কর বিপ্লব যখন শুরু হয়, তখন সেই সময়টা ছিল ইউরোপীয় রেনেসাঁর যুগ। তাহলে রেনেসাঁর যুগ কখন? যখন ইউরোপে পদার্থবিজ্ঞানের এক বিস্ময়কর বিপ্লব শুরু হয়েছিল, তখন সেই যুগটাকে বলা হতো যে কি ইউরোপীয় রেনেসাঁর যুগ। এই যুগে যে ওই সময়ে যে বিজ্ঞানীরা ছিলেন, তারা যে যে বিষয়গুলো আবিষ্কার করেছেন এবং সেই আবিষ্কারের সাল, এগুলো আমি সুন্দরভাবে উপস্থাপন করব, তোমরা মনোযোগী হবে। প্রথমে আমি বলতে পারি 1543 সালে, প্রথমে হচ্ছে কত, 1543 সালে বিজ্ঞানী, কোন বিজ্ঞানী? কপারনিকাল, বিজ্ঞানী কপারনিকাল, বিজ্ঞানী কপারনিকাল 1543 সালে বিজ্ঞানী কপারনিকাল সূর্য কেন্দ্রিক সৌরজগতের একটি সুন্দর ধারণা প্রদান করেন। এই ধারণাটি অবশ্য বিজ্ঞানী গ্যালিলিও একই ধারণাকে বিস্তৃতি প্রদান করেছেন। এই জন্য গ্যালিলিওকেও আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হতো। এরপরে আমরা বলতে পারি 1687 সাল। এরপরের সালটা কি কত? 1687 সাল। এই 1687 সালে স্যার আইজাক নিউটন তিনি কি করেছেন? বলবিদ্যার তিনটি সূত্র এবং মহাকর্ষের সূত্র আবিষ্কার করেন। এই 1687 সালে বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বলবিদ্যার তিনটা সূত্র, তিনি কি আবিষ্কার করেন? বলবিদ্যা, বলছে বলবিদ্যা ও মহাকর্ষ এর সূত্র কি করেন? আবিষ্কার করেন।
এটা কত ছিল? 1687 সালে। এরপর 1798 সাল, কত সাল বললাম? 1798 সাল বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড, বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড কত সাল এটা? 1798 সালে। 1798 সালে বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড, এই বিজ্ঞানী এই কাউন্ট রামফোর্ড তিনি দেখান যে তাপ এক ধরনের শক্তি। কি দেখান যে? তিনি দেখান কি তাপ এক ধরনের শক্তি, তাপ এক ধরনের শক্তি। এবং তিনি আরো বলেন যে কি, যে তিনি এই শক্তিকে অর্থাৎ যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর করেন। তিনি কি করেন? যান্ত্রিক শক্তি থেকে কি তাপ শক্তিতে রূপান্তর করেন। যান্ত্রিক শক্তি তিনি তাপ শক্তিতে রূপান্তর করেন। কোন বিজ্ঞানী? কাউন্ট রামফোর্ড। 1798 সালে তিনি বলেন যে তাপ এক ধরনের শক্তি, আর তিনি বলেন যে যান্ত্রিক শক্তি, তিনি যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর করেন। এটা বিজ্ঞানী রামফোর্ড। এবার 1778 খ্রিস্টাব্দে আরেকটি কথা বলে কি, 1778 সালে, এই 1778 সালে কুলম্ব, কোন বিজ্ঞানী? বিজ্ঞানী কুলম্ব। 1778 সালে বিজ্ঞানী কুলম্ব তিনি বৈদ্যুতিক চার্জের ভেতরের বলের জন্য, তিনি বৈদ্যুতিক, কি বললাম, বৈদ্যুতিক চার্জের বলের ভেতরের জন্য সূত্র আবিষ্কার করেন। বৈদ্যুতিক চার্জের ভেতরের জন্য বলের সূত্র আবিষ্কার করেন। এটা কোন বিজ্ঞানী বললাম? বিজ্ঞানী কুলম্ব। ঠিক আছে, কত সালে? 1778 সালে। এরপরে এই আমি এটুকুলো মুছে দিই, তোমরা আবার নতুন করে নোট আউট, পয়েন্ট আউট করো। এরপর আসি 1800 সাল। এরপরে আসলাম কত? 1800 সালে বিজ্ঞানী ভোল্ট। 1800 সালে বিজ্ঞানী ভোল্ট তিনি বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। এনার আবিষ্কারটা কি? বৈদ্যুতিক ব্যাটারি। তিনি বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। কোন বিজ্ঞানী? বিজ্ঞানী ভোল্ট। কত সালে? 1800 সালে তিনি বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। এরপর 1820 সালে, এরপর 1820 সালে বিজ্ঞানী অরস্টেড, স্টেড 1820 সালে বিজ্ঞানী অরস্টেড তার বিপরীত প্রক্রিয়াটি আবিষ্কার করেন। ইনি যেটা আবিষ্কার করেন এই 1820 সালে এটার বিপরীত প্রক্রিয়াটি অরস্টেড আবিষ্কার করেন। এরপরে আমরা বলতে পারি 1831 সাল। এরপর সালে কত? 1831 সাল ফ্যারাডে ও হেনরি, ফ্যারাডে ও হেনরি তারা কি আবিষ্কার করেন? তার তাপ। খুব ভালো করে মনে রাখতে হবে যে অরস্টেড একটা মিস্টেক ছিল, অরস্টেড বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করেন। এই 1820 সালে অরস্টেড তিনি কি করেছিলেন? বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক আবিষ্কার করেছিলেন। আবারও বলছি, 1820 সালে অরস্টেড কি বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক আবিষ্কার করেছিলেন। আর 1831 সালে ফ্যারাডে ও হেনরি এদের বিপরীতে একটি সূত্র আবিষ্কার করেন। প্রত্যেকটি সাল আবিষ্কার এবং বিজ্ঞানীগুলোর নাম তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। এরপর আরেকটি সাল কত আমরা বলতে পারি? 1850, মেবি 1850 সালে। এই 1850 সালে লর্ড ক্যালভিন 1850 সালে লর্ড ক্যালভিন তাপ গতিবিজ্ঞানের সূত্র আবিষ্কার করেন। ইনি কি সূত্র আবিষ্কার করেন? তাপ গতি বিজ্ঞানের সূত্র আবিষ্কার করেন। তাহলে 1850 সালে লর্ড ক্যালভিন তিনি তাপ গতিবিদ্যার সূত্র আবিষ্কার করেন, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে একটা সাল হচ্ছে 1864 সাল, 1864 সাল। আরটি রয়েছে কত? 1864 সাল। এই 1864 সালে ম্যাক্সওয়েল, নাম ম্যাক্সওয়েল, 1864 সালে ম্যাক্সওয়েল দেখান যে আলো আসলে একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। তিনি বলেন যে কি, আলো একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। 1864 সালে ম্যাক্সওয়েল তিনি দেখান যে আলো একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, তার মানে তিনি এটা আবিষ্কার করছেন, এ বিষয়ে জানতে হবে। আরেকটি সাল রয়েছে 1801 সাল, মেবি 1801 সাল বিজ্ঞানী ইয়ং, 1801 সাল, 1801 সালে বিজ্ঞানী ইয়ং, এই 1801 সালে বিজ্ঞানী ইয়ং তিনি দেখেন যে আলোর তরঙ্গ ধর্ম প্রদর্শন করেন। তিনি আর বললেন কি, তিনি বলেন যে আলো তরঙ্গ ধর্ম প্রদর্শন করে, আলো তরঙ্গ ধর্ম প্রদর্শন করে, ধর্ম প্রদর্শন করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের যে তথ্যগুলো দিলাম এই পদার্থবিজ্ঞানের উত্থান, এই পদার্থবিজ্ঞানের উত্থানের এই সাল, বিজ্ঞানী এবং আবিষ্কার, এখান থেকে প্রতি বছর কোনো না কোনো বোর্ডে এমসিকিউ এসেও থাকে এবং অনেক সময় সিকিউ প্রশ্নেও থাকে যে বিভিন্ন পদার্থবিজ্ঞানের উত্থানের সময়কাল উল্লেখ করো। সেই ক্ষেত্রে তোমরা সুন্দরভাবে এই ভিডিওটি আয়তস্থ করবে, খাতায় বেশি বেশি করে লিখবে, সাল, বিজ্ঞানীর নামগুলো এবং তাদের আবিষ্কারগুলো লিখবে, তাহলে তোমরা পরীক্ষার খাতায় ভুলবে না। তো পরবর্তী তোমাদের জন্য আর এই অধ্যায়ের আরও স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নিয়ে আসবো, তোমরা সেগুলো ভালোভাবে দেখবে। এই ভিডিও, এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এই আশা প্রত্যাশা রেখে পরবর্তী ক্লাস দেখার আহ্বান বা আমন্ত্রণ জানিয়ে এই ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।